ভাবুন তো, একদিনে প্রায় হাজার মানুষ একই জায়গায় নিজের জীবন শেষ করে দিল। এমনটা কি কল্পনা করা যায়? না, এটা কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তবের ইতিহাস। আজ আমি আপনাদের শোনাব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাল্ট আর কাল্ট ফিগারের অন্ধকার কাহিনী। এগুলো শুনলে বুঝবেন মানুষ কিভাবে নিজের বিবেক ছেড়ে অন্ধবিশ্বাসে ডুবে যেতে পারে। কাল্ট মানে হল এমন এক গোষ্ঠী বা আন্দোলন যেখানে একজন মানুষ বা কোনো বিশ্বাসকে ঘিরে তৈরি হয় অন্ধভক্তি। নেতা হয়ে ওঠে গুরু, আর অনুসারীরা তাকে প্রশ্ন ছাড়াই মানতে থাকে। চলুন শুরু করা যাক সেই কুখ্যাত কাল্টের গল্প, আর অবশ্যই ভিস্টারিয়াতে সাবস্ক্রাইব করুন। Jonestown, Jim Jones. Jim Jones ছিলেন এক ক্যারিসম্যাটিক প্রিচার, যিনি দাবি করতেন তিনি সমাজে সমতা আনবেন।
We stand at a crossroads, a moment where fate can move mountains.
দরিদ্র মানুষদের কাছে তিনি ছিলেন নায়ক। ধীরে ধীরে হাজার হাজার মানুষ তার পিপলস টেম্পল নামের সংগঠনের সদস্য হয়ে যায়। কিন্তু জোন্স তাদের নিয়ে যায় গায়ানার জঙ্গলের ভিতরে জোন্সটাউন নামে এক কমিউনে। 1978 সালে নভেম্বর সেখানে ঘটে ভয়ঙ্কর ট্র্যাজেডি। কংগ্রেসম্যান লিও রায়ান তদন্তে গেলে তাকে হত্যা করা হয়। এরপর জোন্স ঘোষণা দিলেন, এখন রেভলিউশনারি সুইসাইড ছাড়া উপায় নেই। সায়ানাইড মেশানো পানীয় পান করানো হয় শিশু বয়স্ক সবাইকে। একদিনে 900-রও বেশি মানুষ মারা যায়। ইতিহাসে একে বলা হয় jonestown massacre, যেখানে অন্ধভক্তি হাজার মানুষের জীবন কেড়ে নেয়। Order of the Solar Temple. Joseph Mimamro আর জু জৌরেট নামের দুই ব্যক্তি মিলে তৈরি করেন Order of the Solar Temple. তারা বলতেন, মানুষ মৃত্যুর পর আসলে তারকা সিরিয়াসে চলে যায়। এটা নাকি এক ধরনের স্পিরিচুয়াল জার্নি। অনেক শিক্ষিত মানুষও তাদের কথায় বিশ্বাস করেছিল। 1994 সালে সুইজারল্যান্ড আর কানাডায় একসাথে ঘটে ভয়াবহ ঘটনা। কাল্ট নেতারা বলেন, এখন আমাদের ট্রানজিটের সময়।
Gather in the sacred space
রাতারাতি রিচুয়ালের নামে 50 জনেরও বেশি মানুষ মারা যায়।
to begin the
কেউ বিষ খেয়ে, কেউ গুলি খেয়ে, আবার অনেককেই হত্যা করা হয়। কয়েক মাস পর আবার একই ধরনের ঘটনা ঘটে। অনুসারীরা বিশ্বাস করেছিল তারা মরছে না, বরং অন্য এক জগতে চলে যাচ্ছে। NXIVM, Keith Raniere. সবশেষে আসি আধুনিক সময়ের এক ভয়ঙ্কর কাল্টের কথায়।
True leadership isn't just about success, it's about the values we uphold when things get challenging.
Keith Raniere শুরু করেছিলেন NXIVM নামের এক সেলফ হেল্প প্রতিষ্ঠান। বাইরে থেকে মনে হতো এটা কেবল লিডারশিপ আর পার্সোনালিটি ডেভেলপমেন্ট শেখায়, কিন্তু ভিতরে ছিল ভয়ঙ্কর এক গোপন সোসাইটি, নাম ছিল ডস। এখানে নারী সদস্যদের ব্র্যান্ডিং করা হতো, তাদের শরীরে লিডারের ইনিশিয়ালস পরানো হতো, জোর করে সেক্সুয়াল এক্সপ্লয়টেশন করা হতো। বহু বছর ধরে গোপনে চলার পর 2018 সালে আসল সত্য প্রকাশ পায়। রানিয়ের গ্রেপ্তার হয় আর 2019 সালে তাকে 120 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনা প্রমাণ করে আধুনিক সমাজেও মানুষ সহজেই হেল্প আর এম্পাওয়ারমেন্টের নামে অন্ধ ফাঁদে পড়ে যায়। এগুলোই ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কাল্ট আর তাদের লিডারের ঘটনা। প্রতিটা গল্পই বলে দেয় অন্ধবিশ্বাস আর ক্যারিসম্যাটিক নেতার ভিতর লুকিয়ে থাকে ভয়াবহ পরিণতি।
Gather in the sacred space.